মরিচ গাছ শুধু আমাদের দেশে নয়, অনেক উন্নত দেশেও এর চাষ করা হয়। আমাদের দেশে যেভাবে সবজি হিসেবে মরিচ গাছটা খুবই প্রয়োজনীয় একটা গাছ। আর কিছুদিন পর পর যেভাবে দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়, তাছাড়া মরিচ গাছ এমন একটা জিনিস, মরিচটা সবসময় বাসায় থাকতে হয়, কাঁচা মরিচ। যে যে কোনো তরকারি রান্না করতে খুবই প্রয়োজন হয়। দেখা যায় অনেক সময় শেষ হয়ে গেছে, কেনা হয়নি বা খুব হঠাৎ শেষ, খুব জরুরি প্রয়োজন। গাছ থাকলে খুব ইজিলি গাছ থেকে পেড়ে কাজ শেষ করা যায়। এই মরিচ গাছের চাষটা আপনি টবেও করতে পারেন, সেটা হতে পারে ছাদে বা বাসার ব্যালকনিতে। মরিচ গাছ রোদেরও প্রয়োজন হয়, আবার ছায়াও হয়। ছায়ায় কিছুদিন 2-3 দিন রেখে আবার রোদেও দিলে গাছটা ভালোই ফলন হয়। আর মরিচ গাছটা গোড়া থেকে নিড়ানি দিয়ে ভালো করে পরিষ্কার করে এভাবে করে এই কিছুদিন পরপর মাটিটা একটু হালকা হালকা করে দিলে ভালোই থাকে, গাছটা ভালোভাবেই বেড়ে ওঠে। আর এই মরিচের এটা সারা বছরই হয় মরিচ গাছ, একটু যত্ন নিলে খুব ভালোভাবেই বেড়ে ওঠে। আচ্ছা, ব্যালকনিতে আপনি করতে পারেন, টবে, প্লাস্টিকের ব্যাগে বা যে কোনো কিছুতে। মোটামুটি মাঝারি সাইজের টব হলেই সুন্দরভাবে মরিচ গাছটা বেড়ে ওঠে। একেবারে খুব কড়া রোদেই রাখতে হবে তা নয়, আলো ছায়ায়ও রাখতে পারেন। আর কিছুদিন পরপর রোদে দিলেও ভালো থাকে। আর যদি খুব বেশি কড়া রোদে রাখা হয় তাহলে ডেইলি পানি দিতে হবে। এমনটা খেয়াল রাখতে হবে মাটিটা যেন একটু ভেজা ভেজা থাকে, একেবারেই শুষ্ক না হয়ে ওঠে। আসলে মরিচের কিন্তু খুবই পুষ্টিগুণ খুবই বেশি। ইভেন আপনি চোখের, আমি কখনো মরিচ খেতাম না, মানে কাঁচা মরিচ, কিন্তু আমি এটা জানার পর আমি চেষ্টা করি যে প্রতিদিন একটা করে কাঁচা মরিচ খাওয়ার জন্য, কারণ এটা চোখের খুব বেশি পরিমাণে জ্যোতি বৃদ্ধি করে। সবাই চেষ্টা করবেন গাছে মরিচ গাছ ফলন করতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।